কিন্তু মোহাম্মদ সাইফুর রহমান এই মুহূর্তে মোহাম্মদ সেগুন বাগান একাদশ করে আলতো করে বাড়ানোর প্রচেষ্টা, দেখা যাক। আলতো করে জোড়া শট নিয়েছেন, গোল! এগিয়ে গেল এই মুহূর্তে আনিস মিয়া স্মৃতি সংসদ, দেখা যাক তারা গোল করে সমতা আনতে পারে কিনা। আলতো করে বাড়ালেন, গোল। চমৎকার একটি কিক নিয়েছিলেন ওই আমির নয় নম্বর জার্সি পরিহিত
মামা কিছু বলেন, মামা কিছু বলেন, কিছু বলেন।
এখন আমাদের ফাইনাল খেলা অনেক প্রত্যাশিত, অনেক চেষ্টা করে চেষ্টা করেছি আমরা যে ফাইনাল খেলাটা অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য। সবার প্রচেষ্টায়, বিশেষ করে আমার বাগিনা রিয়াদ অনেক কষ্ট করেছে। হ্যাঁ, তো আমরা চেষ্টা করেছি যে ফাইনাল খেলাটা আপনাদেরকে সুন্দরভাবে উপহার উপহার দেওয়ার জন্য, কিন্তু কতটুক পারছি জানি না। আসলে সবাই ফাইনাল খেলা অনুষ্ঠিত হইলো, আর এখন টাইব্রেকারে যাচ্ছে, সবাই খেলাকে উপভোগ করার চেষ্টা করেন।
চমৎকার গোলকিপিং করেছে আজকের এই ম্যাচে।
ধন্যবাদ।
তিনি গোল করে গোলের ব্যবধান বাড়াতে পারেন কিনা। আলতো করে টোকা দিয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, একেবারে বারের পাশ চলে গেল সীমানার বাইরে।
শাহন তুমি কিছু বলো,
ফলে সেগুনবাগান একাদশ এক,
কিছু বলো, কিছু বলো।
আজকে আমাদের সমাজ কল্যাণে ফাইনাল খেলা,
আনিস মিয়া স্মৃতি সংসদ শূন্য।
সাইফুল ভাই।
হ্যাঁ,
অনেক চাপের মাঝে রয়েছে ওই আনিস মিয়া স্মৃতি সংঘ,
ইতিমধ্যে আমাদের ফাইনাল খেলার রেজাল্ট দিবে এবং শুভেচ্ছা হিসেবে প্রধান অতিথি আছেন
আরে বক্তৃতা দিতে কই না বেড়া, সঙ্গে দিতে।
দলকে আনতে পারেন কিনা। তিনটা করে শট হবে, আলতো করে বাড়িয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা। চমৎকার খেলার রাফি বলছিলেন ওই আনিস মিয়া স্মৃতি সংঘের দশ নম্বর জার্সি পরিহিত মেসি কাকু, সেই রাফি গোল করে যাত্রায় সমতায় আনতে পারলেন। দর্শক শ্রোতা আপনারা জানেন আজকের এই ম্যাচে পাঁচজন করে কিনা। আকবর আলতো করে বাড়িয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল! What a goal! একেবারে ঠান্ডা মাথায় চমৎকার আলতো শট নিয়ে গোল করে গেছে। তিনি গোল করতে পারলে খেলা ড্র হবে, আর তিনি যদি গোল করতে না পারেন সেগুনবাগান একাদশ জয়লাভ করবে এই টুর্নামেন্টের ফাইনালে। দেখা যাক তিনি কি করেন।
না হবে না।
আলতো করে বাড়িয়েছেন, গোল হলে হতে পারে। ধন্যবাদ, কংগ্রেচুলেশন সেগুনবাগান একাদশ। চমৎকার খেলা দেখিয়ে আজকে তারা জয়লাভ করতে সক্ষম হয়। অভিনন্দন ওই সেগুনবাগান একাদশ।
মাধ্যমে জয়লাভ করতে সক্ষম হয়।
মামা তুমি কিছু বলো, কিছু বলো, কিছু বলো
অভিনন্দন সেগুনবাগান একাদশ, অভিনন্দন আনিস মিয়া স্মৃতি সংসদ।
ভাইয়া, কিছু বলেন। কি লাগ কেমন লাগতেছে?
আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আমরা পরবর্তী বক্তব্যের জন্য আরেক ভাইকে অনুরোধ করব।
চ্যাম্পিয়ন হয় আর আয়োজনটা খুবই ভালো করছে। কি লাইভ করতেছস না এমনি ভিডিও করতেছস? আমাদের রাকিব ভাই কিছু বলবে।
লাইভ লাইভ বেড়া, লাইভ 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 আর কই বলেন, কিছু বলেন ভাইয়া, কিছু বলেন, বলেন বলেন।
আসলে মানে আমি আমার মানে অনুভূতিটা প্রকাশ করতে পারতেছি না, আমি এতটা খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
মানে এইভাবে আমরা টিমটি কোথাও মানে ফাইনালে উঠতে পারিনি বা ফাইনালে উঠছি, সেজন্য মানে খুবই আর আপনার এই আয়োজন করার জন্য মানে আন্তরিকভাবে মানে আপনার প্রতি যে একটা ইয়া ছিল, ধন্যবাদ অসংখ্য।
ঠিক আছে ঠিক আছে, ভাই, কিছু বলেন বলেন ভাই, বলেন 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 বলেন।
টুর্নামেন্টের উদ্দেশ্যে ভাই আমি গোল মিস করে দিবি আমার কি।
এ ভাই কি আপনি কিছু বলেন?
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মনির ভাই
সেগুনবাগান এই আমবাগান সমাজ কল্যাণ মাঠের কর্তৃক আয়োজিত এবারে ফুটবল টুর্নামেন্ট অসংখ্য সুন্দর হয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ।
তোমরা একটু চাপ দাও, ওনারা একটু কিছু বলতে দাও না।
যারা টুর্নামেন্ট পরিচালনা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামীতে এরকম সুন্দর টুর্নামেন্ট আরও উপহার দেবে আমাদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।